মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া। তাহলে যাব কেন?
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি প্রতিভাবানদের নিয়ে। আসলে এখন আমরা উপস্থিত আছি ফরিদপুরে গোলঘরে। তো হয়ে যাক।
ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া। ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া।
ও মাঝি, আ আ আ আ দর্শক নিও, আমার মেম্বারের ফিলিংস এসে গেছে।
শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাবার কাছে কইও মাঝি ভাই রে দেখা যদি পাও। শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাবার কাছে কইও মাঝি ভাই রে দেখা যদি পাও। কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া।
বাবাই যদি হয় না রাজি না নিতে নাই, বিনয় করে কইও মাঝি আমার আরেকটা খবর। বাবাই যদি হয় না রাজি না নিতে নাই, বিনয় করে কইও মাঝি আমার আরেকটা খবর। কয় আষাঢ়ের স্রোতে মাঝি যাবে না চালাইয়া।
আহা,
ভরা নদী
আমার মেম্বার একটু তুলো।
স্রোতে রঙিন পালুরাইয়া, ভরা রঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাইয়া, ও মাঝি কোন দেশে যাইয়া, ও মাঝি কোন দেশে যাইয়া, মাঝি তুমি কোন দেশে যাইয়া, ও মাঝি কোন দেশে যাইয়া।
একটা তালি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে কেমন লাগলো এখানকার দর্শকের? কেমন লেগেছে? ভালো লাগলেই নয়, দর্শকের লাগতে হবে ভালো। আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।